আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু কটসেটের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। ফার্স্ট অফ অল যে কটসেটটা দেখাবো, আপনারা তো পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কটসেট মার্কেটে অনেক দেখছেন, বাট এইটা দেখেন প্রিন্টটা কত ইউনিক। এটা মূলত পাকিস্তানি যে লাহোরি প্রিন্টগুলো হয়, লাহোরি সিল্কের যে প্রিন্ট, সেম প্রিন্ট। এবং দেখেন ড্রেসের হাতায় কিন্তু এরকম সুন্দর করে অর্গানজা দিয়ে ডিজাইন করা, তিনটা পার্টি আর কি ডিজাইন। এই সেম ডিজাইনটা কিন্তু জামার দামানের পোর্শনে আছে এবং ব্যাক সাইডেও আছে, দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা এরকম হচ্ছে জরির কাজ আছে এবং মিররের কাজ আছে পুরো ড্রেসে। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভিউয়ার্স। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা প্লাজো, অনেক বেশি সুন্দর কিন্তু এইটা। আর এগুলোর হচ্ছে বডি সাইজ কত হবে ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ। এটার কালার হবে তিনটা, আমরা একটু দেখাই। এবং তিনটা কিন্তু আবার ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট। আর এই প্রিন্টগুলো খেয়াল করলে বুঝতে পারবেন এগুলো হচ্ছে বলে লাহোরি প্রিন্ট। ও মাই গড, কি সুন্দর করে কাজ করা ভিউয়ার্স। এটার যে কাজটা না, এটা আসলে সামনে থেকে অনেক বেশি সুন্দর দেখতে, ক্যামেরায় খুব একটা ওভাবে মানে সেটার লুকটা বোঝা যায় না, সামনে থেকে অনেক বেশি সুন্দর। সাথে সেম সালোয়ার হবে প্লাজো স্টাইলে। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ছেচল্লিশ,
দেখেন ভিউয়ার্স, মার্কেটে কিন্তু শুধু ডিজিটাল প্রিন্টের কটসেটই সেল হয় বারোশো, তেরোশো, চোদ্দশো টাকায়। সেখানে ভাইরা কাজ করাটা এরকম ওভারঅল একটা কাজ দিচ্ছে আপনাদেরকে মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা।
আর যারা হোলসেল নেবেন তাদের ব্যাপারটা ভিন্ন, তারা কিন্তু মূলত হোলসেলার। আপনারা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার পাঁচতলায় যদি চলে আসেন, পাঁচতলা না ছয়তলা ভাই, পাঁচতলা ছয়তলায় চলে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
পাঁচতলা ছয়তলা,
পাইকারির জন্য ভাইদের এখানে আসলে বেস্ট কিছু কালেকশন আপনারা পাবেন। দাম পড়বে এটা চোদ্দশো, তাই না?
চোদ্দশো টাকা।
আচ্ছা, এখন একটা কটনের কটসেট দেখাবো। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর, একদম পাকিস্তানি স্টাইলে। ড্রেসের কাজটা দেখেন কি চমৎকার, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। এটা পিওর কটন, একদম পিওর কটনটা, পিওর মসলিন কটন, একদম খুব সফট এন্ড লাইট ওয়েট। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার এই যে সেম কাপড়েরই এবং প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটার দাম কত পড়বে?
এটাও চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। কালার দেখাচ্ছি, ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস পড়বে চোদ্দশো। এটা কিন্তু একদম দেখেন, আপনারা যদি একটু ডিজাইনটা খেয়াল করেন, পাকিস্তানি আগানুরের যে ডিজাইন, হ্যাঁ আগানুরের যে ডিজাইন সেমটা কিন্তু আপনারা এই ড্রেসের মধ্যে পাচ্ছেন, সেম সালোয়ার দিয়ে। দামটা পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, সাথে সেম সালোয়ার, অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এবং তিনটা কালারই খুবই soft and sober colour. Wow viewers, এই ক্রিম কালারটা কি সুন্দর লাগছে। ড্রেসটা কিন্তু হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ এটার কাপড় বা ফিনিশিং হাতে না পেলে বুঝতে পারবেন না। সেম প্রাইস চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
মানে এটা পরলে আপনাদের মনে হবে কি অরিজিনাল পাকিস্তানি ড্রেসই পরছেন, এরকম একটা ব্যাপার। ম্যাটেরিয়াল থেকে শুরু করে কাজের ফিনিশিং সবকিছু এমন ভাবে করা। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এইটা হচ্ছে আপনার থাই কটন কাপড়ে। হ্যাঁ, আমি একটু ড্রেসটা দেখাই আপনাদেরকে। থাই কটনের মধ্যে ড্রেসটা এত সুন্দর, কাপড়টা কি স্মুথ। আর এটা হচ্ছে পুরো বিটসের কাজ করা, দেখেন বিটস দিয়ে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা যেটা রয়েছে, সালোয়ারটা হবে আফগান সালোয়ার। এই যে আফগান এই যে এই সালোয়ারটা এখন খুব ট্রেন্ডিং এ আছে, সাইডে কুচি করা, পরার পরে দেখতে খুবই ভালো লাগবে। তো ভাই এটার বডি সাইজ কত হবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আর জামা সালোয়ারটা একই ম্যাটেরিয়াল তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ছত্রিশ থেকে ছেচল্লিশ। কালার দেখাবো, চকলেট কালারটা, দেন যেটা দেখাচ্ছি এত সুন্দর। আর আপনার নিশ্চয়ই এটার ফিটিং দেখতে পাচ্ছেন, ফিটিং, কাজের ফিনিশিং সবকিছু কিন্তু খুবই প্রিমিয়াম। এটা গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার। আর এই কর্সেটটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো টাকা।
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা আপনার এই সুন্দর কর্সেটটা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, এটাও খুবই সুন্দর, গলায় কাজ করা, এবং এটার সাথে আপনারা সেম একটা সালোয়ার পাচ্ছেন। দেখেন এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এই যে অনলি নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কর্সেটটা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা অলিভ কালারের মধ্যে, এবং এটার সাথেও গলায় এখানে সুন্দর করে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ার যেটা রয়েছে এই যে আফগান সালোয়ার, প্রাইস তো একই, মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা।
আচ্ছা দেন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার এইটা দেখেন অনেক বেশি সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
ওকে ভিউয়ার্স, আজকে কি সুন্দর সুন্দর কর্সেট দেখালাম বলেন। এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে রাইয়ান গার্মেন্টস পার্ক কেয়ারের জন্য, অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার হচ্ছে আপনার ষষ্ঠতলা বা পঞ্চম তলা, যে কোনো একটা আসলে আইসে ফোন দিলে আপনার পাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিই, তিনশো তিরানব্বই বাই বিটি আঠেরো চিস্তা মার্কেটের ষষ্ঠতলা মসজিদের পাশে, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।